আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সিম্পলি একটা খুব সুন্দর একটা আনকমন রেওয়াতের কালেকশন দেখাবো লাব্বাইক কালেকশন থেকে। খুবই সুন্দর কালার থাকবে, যারা একটু সিম্পলের মধ্যে একটু স্ট্যান্ডার্ড সোবার চার্টের মধ্যে আনকমন মানে রেওয়াত টাইপের কালেকশন চাচ্ছিলেন বা বিন সাইজ, তাদের জন্য আজকে ভিডিওটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। এই যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা খুব সুন্দরভাবে কি রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, নিচে খুব সুন্দর কি একটা বোরিং ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটাই প্রিন্টেড থাকবে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে কিসের মধ্যে, এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর এটার যে দোপাট্টাটা রয়েছে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ দোপাট্টা পাবেন আপনারা, একদম দেখার মতো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো হবে। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার থাকবে, দুইটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর এটা জাম কালার, স্ট্যান্ডার্ড কালার, দুইটা কালারে থাকবে, দুইটা কালার মতো। আর আমি ভিডিওর মধ্যে একদম পাইকারি এটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা থাকবে কিসের মধ্যে, এক কালারের মধ্যে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালসের মধ্যে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত চমৎকার দোপাট্টা রয়েছে। দোপাট্টা দুপাশে কি রয়েছে, একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। আর প্রাইসটা থাকবে একদম পাইকারি প্রাইস, অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।